ভাই বোন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি আমার বইয়ের যে 229 নাম্বার পেজটি দেখাবো, এই পেজটা যদি আপনারা কভার করতে পারেন, আমি মনে করি যে এই পেজ থেকে আপনারা মানে 1 থেকে 3 মার্কস কমন পেতে পারেন। মানে 11 থেকে 20তম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো হয়ে থাকে, সেই চাকরি পরীক্ষায় 1 থেকে 3 মার্কস কমন পাবেন শুধুমাত্র একটি পেজ থেকেই। মানে রিটেন যে পরীক্ষাগুলো হয়ে থাকে, 11 থেকে 20তম গ্রেডের যে রিটেন পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষায় 1 থেকে 3 মার্কস শুধুমাত্র কমন পাবেন আমার বইয়ের এই পেজ থেকে। আমার Job Adventure বইয়ের বা যে জব অ্যান্টিবায়োটিক বইটি রয়েছে রিটেনের জন্য, সেই বইয়ের কমপক্ষে 3 মার্কস পাবেন এই পেজ থেকেই শুধুমাত্র। দেখেন, এটা হচ্ছে পূর্ণরূপ, এখানে পূর্ণরূপ বাড়াচ্ছে বা ফুল অ্যাব্রিভিয়েশন রয়েছে কিছু, যেমন ICDDRB, International Centre for Diarrhoeal Disease Research Bangladesh, MRT Mass Rapid Transit, FAO Food and Agriculture Organization, BADC Bangladesh Agriculture Development Cooperation, SOAP Simple Object Access Protocol, HTML Hypertext Markup Language, তারপর রয়েছে WiFi wireless fidelity, OPEC Organization of the Petroleum Exporting Countries, তারপরে রয়েছে OCR Optical Character Recognition, UNEP United Nations Environment Programme, BIMSTEC the Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation, তারপরে রয়েছে TIN tax payable identification number, তারপরে EGP, দেখেন এটি খুব গুরুত্বপূর্ণ, Electronic Government Procurement, HTTP Hypertext Transfer Protocol, NATO North Atlantic Treaty Organization, এরপরে রয়েছে EFT Electronic Fund Transfer, VGD Vulnerable Group Development. এই যে যেগুলো বললাম, এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ রয়েছে এই পাশে। দেখেন, এগুলো যদি আপনারা পড়েন, মানে এগুলোর মধ্যেই কমন আসবে আমি মনে করি। যেমন BSTI Bangladesh Standards and Testing Institutions, BANBEIS Bangladesh Bureau of Educational Information and Statistics, LAN Local Area Network. এর পরপরই রয়েছে যেমন আপনারা দেখছেন যে UNESCO United Nations Educational Scientific and Cultural Organization, OCR Optical Character Recognition, CIRDAP Centre on Integrated Rural Development for Asia and the Pacific, WHO World Health Organization, RAM Random Access Memory, তারপর রয়েছে ILO International Labour Organization, BRTA Bangladesh Road Transport Authority, VPN Virtual Private Network, ALU R Arithmetic Logic Unit, HTML Hypertext Markup Language, LDC Least Development Country, CNG Compressed Natural Gas, BNCC Bangladesh National Cadet Corps, TT Telegraphic Transfer, NAIF National Academy for Primary Education, MRM Microcredit Regulatory Authority, BRRI Bangladesh Rice Research Institute, JICA Japan International Cooperation Agency, WWW এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এই যেগুলো বললাম আমি, আপনারা যদি আমার এই বইয়ের এই পেজটা যদি পড়েন, শুধুমাত্র এই পেজটা পড়লেই মানে আশা রাখি 5 মার্ক যদি হয় 5 মার্ক কমন পাবেন, না হয়তো 2-3 মার্কস কমন পাবেনই আপনি। যে কোনো পরীক্ষায় ১১-২০ গ্রেডের যে কোনো রিটেন পরীক্ষায় এখান থেকে আসে, ইভেন যদি প্রিলিমিনারি পরীক্ষা হয় সেখানেও কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন আসে। কাজেই আপনারা চাইলে আমার বইটি নিতে পারেন। এবং আমার এক্সাম ব্যাচ চলমান রয়েছে, আপনারা জানেন যে আমার মানে হচ্ছে প্রিলিমিনারি এক্সাম ব্যাচ চলছে, যে কোনো প্রিলিমিনারির জন্য এক্সাম ব্যাচ চলছে, শুধুমাত্র 50 টাকা ফি দিয়ে আপনার এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন, অথবা রিটেন ব্যাচ চলছে ১১-২০ গ্রেডের, সেই ব্যাচে আপনারা এনরোল করতে পারেন। আর যদি কেউ আমার বইটি নিতে পারেন, আমার এই ভিডিওটি ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা আমার বইটি সংগ্রহ করতে পারেন। তো চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।